পাওয়া যাচ্ছে, কীর্তনেই সব পাওয়া যাচ্ছে, স্মরণেই সব পাওয়া যাচ্ছে, আবার প্রণামই সব পাওয়া যাচ্ছে, যা কিছু সক্ষম। আত্মনিবেদনটা সব থেকে বড় কথা। আমি আত্মাকে তোমার চরণে দিয়ে দিচ্ছি। ওই যে বলছেন না ভক্তের গানে, মোরা তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে, রাখো চরণে হে গোবিন্দ, রাখো চরণে। গঙ্গা ঝরে যে শ্রীচরণ বে, গঙ্গা ঝরে যে শ্রীচরণ বে, কেন দুঃখ পাই সে চরণ চেয়ে। গঙ্গা ঝরে যে শ্রীচরণ বে, কেন দুঃখ পাই সে চরণ চেয়ে। এ ত্রিতাপ জ্বালা হর হে শ্রী হরি, এ ত্রিতাপ জ্বালা হর হে শ্রী হরি, চাহ করুণা সিন্ধু নয়নে, চাহ করুণা সিন্ধু নয়নে, রাখো চরণে হে গোবিন্দ, রাখো চরণে। তাদের যে যাদের স্মৃতির উদ্দেশ্যে করা হচ্ছে, তারাও যেন ঈশ্বরের কাছে বলছে রাখো চরণে, হ্যাঁ, কেননা তারা প্রার্থনা করছে। আর গঙ্গা ঝরে যে শ্রীচরণ চেয়ে বে, কেন দুঃখ পায় সে চরণ চেয়ে। তোমার চরণ থেকে তো গঙ্গা নিঃসৃতা, তোমার চরণের মধ্যে দিয়ে তোমার সে বামনদেব অবতারে তুমি তো সেটিকে দেখিয়েছ। সেই ব্রহ্মাজি তার কমণ্ডলটাকে ভরে রাখলেন যখন সেই ব্রহ্মলোকে তার চরণ চলে গেছে। তা এই যে অবস্থা, সেই গঙ্গা ব্রহ্মাজি কি করছেন না, তার চরণটা যখন দেখতে পাচ্ছেন তখন তিনি ধৌত করে এটা কমণ্ডলে ভরে নিয়েছে। হ্যাঁ, এখন গঙ্গা তার মানেটা তো অনেক আলাদা। গঙ্গা ঝরে যে শ্রীচরণ বে, কেন দুঃখ পায়? আমরা গঙ্গা স্নান করলে পরে এত তৃপ্তি লাভ করি। যদিও এখন অনেকে বলেন গঙ্গার মধ্যে দূষণ হয়ে গেছে, অমুক হয়ে গেছে, তবুও তো আমরা স্নান করি। সদ্যপাতক সংমন্ত্রী সর্বদুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। যতই আমরা বলি গঙ্গা দূষিত হয়েছে, হচ্ছে তো আমাদের জন্যই হচ্ছে। যমুনা দূষিত হয়েছে, গঙ্গা দূষিত হয়েছে, নর্মদা দূষিত হয়ে যাচ্ছে। তা এইখানেতে দূষিত হতে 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 হতেও যেটুকু আছে সেটাও যদি আমরা একটুখানি মস্তকে ধারণ করতে পারি, তাহলেও কিন্তু মহানন্দ, আনন্দ, আনন্দ। তা সেই জন্য বলছেন কেন দুঃখ পাই? তোমার চরণটাকে ধরে আছি আমি। তোমার চরণ মানে তোমার বাণীকে আমি ধরে আছি। চরণ মানে বাণী, এক অর্থে গীতার বাণী, ভাগবতের বাণী, ব্রহ্মসূত্রের বাণী। তোমার চরণকে আমি আঁকড়ে রেখেছি, তার জন্যে কিন্তু আমার এত দুঃখ কেন? আমি তোমাকে ধরে আছি মানে তোমার অর্থটাকে আমি ধরে আছি। তুমি আমাকে সেই শান্তি কেন দিচ্ছ? ভগবান বলছে শান্তি পাবে কি করে? শান্তিটা কখন আসে জানো? যখন তোমার মধ্যে সেই স্বটা যখন তুমি মুছে ফেলো, আমি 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 আমি, স্ব অন্তি শান্তি, মানে অমুকের অমুক নাতি, আমি অমুকের তমুক, এটা ছেড়ে কেউ কথা বলতে পারে না। আমি আমি আমিটা যখন যাবে না, শান্তি আসবে কি করে? স্ব অন্তি, তাহলে শান্তি আসবে না। আমি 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 আমি। ওই যে একটা কাহিনী আছে না, এই গোপাল যখন বলছিল একটু বলি, যে এখানে বলছেন যে আমি সব করি, আমি সব করি। এইটা যখন এলো যে সেখানেতে বলছে আমি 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 একজন, সে কি করছে না, সে কতকগুলো মানে শত্রুকে মারবার জন্য যাচ্ছে। কেন যাচ্ছে না, এই লোকটাকে মারতে পারলে পরে আমি বিরাট পালোয়ারের নাম। তা সেখানেতে সে যাচ্ছে। ও মা, যেতে যেতে দেখছি যাকে মারবার জন্য সে এত ব্যগ্রতা, সে মরে পড়ে আছে।
সে যখন যাচ্ছে মৃতদেহটার সামনে, ডেড বডিটার সামনে গিয়ে ওই বক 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 করছে, আপনার পারলাম मैं नहीं मारा, मैं नहीं মারা, এই যেতে তখন কি হচ্ছে, সেখানে তখন পুলিশের লোক এসে গেছে গাড়ি নিয়ে, দেখছে একটা মৃতদেহের সামনে বসে একজন বক বক করছে, এটা কে, তাহলে কে কে মেরেছে? তখন সে বলছে যে ইসকো কিসনে মারা, বলে এই তোমার নামকিন সুযোগ হয়েছে। अच्छा देखता नहीं किसने मारा, हमने मारा, मैंने मारा, बस ऐसा बोला। साथ साथ ही তখন পুলিশ কি করছে, आ जाओ यहाँ पर, हाथ में হাতকড়ি लगा देता हूँ। হাতকড়ি লাগাতে তবে ও চিন্তা করছে যে তো আমাকে বোধহয় প্রাইজটাই দিচ্ছে, আমার এই প্রাইজ এটা বোধহয় পাওনা। বা যখন প্রাইজটা মনে করেছে তখন কি করলো, কোমরে দড়ি বেঁধে যখন ওই ভ্যানে তুলছে, পিক আপ ভ্যানে, তখন কিন্তু সে ভাবছে এটা কি হলো। আমাদেরও তাই, আমরাও আমি আমি প্রকৃতির কেউ আমার তিনটে গুণের দ্বারা কাজ হয়ে যাচ্ছে, সত্য রজ তম, তারাই কার্য করছে, কিন্তু আমি মনে করছি আমি করলাম, আমি করছি, আমি করছি, ম্যাঁ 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 ম্যাঁ। হ্যাঁ, আনন্দময়ী মা সেই জন্য একটা কথা বলতেন, খুব মানে এই কথা হচ্ছে, ম্যাঁ আয়া তো মায়া ভি I, ম্যাঁ আয়া, ম্যাঁ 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 ম্যাঁ, ছাগল যেমন ডাকে ম্যাঁ করে, তেমনি আমরা করতে করতে বলছি আমরা অনেক কিছু পেরেছি। না, এইভাবে আমরা যদি মনে করি যে আমি করছি, আমি করছি, আমি করছি, সেই জন্য রামকৃষ্ণ বলছেন তুহু তুহু তুহু, নাহং নাহং নাহং, আমি নই, আমি নই, না অহং না অহং না অহং, আমি সেই কিরকম, তুহু সব তুমি তুমি তুমি, যা করছো তুমি, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করে আমি, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করে আমি, সকলই তোমারি। যে গানটা এখন চারিদিকে মাইক টাইকে বিভিন্ন সময় বাজে, কিন্তু এই গানটার অর্থ কি আমরা জানছি? পঙ্কে বদ্ধ কর করি, পঙ্কে বদ্ধ কর করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, পঙ্কে বদ্ধ কর করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, কারে দাও মা ব্রহ্মপদ, কারে দাও মা ব্রহ্মপদ, কারে কর অধোগামী, কারে দাও মা ব্রহ্মপদ, কারে কর অধোগামী। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি মা, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলই তোমার ইচ্ছা, যা হচ্ছে, যা হবে, যা হয়েছে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, past tense, present tense, future tense, তোমার ইচ্ছা। বলেন তাহলে যে এত হানাহানি, খুনোখুনি, এটা তোমার ইচ্ছা। শরণাগত হয়ে যাও। কে হচ্ছে, কে করছে, তুমি তো আর করবার শক্তি নেই তোমার। সেই প্রধান শক্তি তিনি করাচ্ছেন। সেই শক্তি কখনো কারোর মধ্যে প্রেরণা দিচ্ছেন, মানে বদমাশি করবার, কারোর মধ্যে প্রেরণা দিচ্ছেন সদ্বুদ্ধি, সৎ কাজে। এই জন্যে কে করছে? তুমি রথ, আমি রথী, আমি রথ, তুমি রথী, যেমন চালাও তেমনি চলি। হ্যাঁ, আমি রথ, তুমি যেভাবে নিয়ে যাবে আমি সেভাবেই চলব, নাহলে পরে ওই লাইন থেকে চ্যুত হয়ে যাবে। ট্রেন যেমন যাচ্ছে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যেতে হবে, লাইনে রাখতে হবে। সেই জন্য তুমি করছো। স্বামীজির মনে একটা অহংকার এসেছিল, পুরুষকার, পুরুষকার একটা অহংকার থাকে। পুরুষকার আর দৈব কোনটা বড়? দুটোই দরকার। পুরুষকার মানে আমি, আর দৈব মানে তুমি যা করার।